আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব হাতে মেখে মসুর ডাল ভুনা রেসিপি। খুব সহজভাবেই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর এভাবে ডাল ভুনা করে রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও এর সাথে কিন্তু খেতে খুবই মজার হবে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এর জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ মসুর ডাল। এখন এগুলোর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি এবং হাত দিয়ে কষলিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। তো ডালগুলো কিন্তু আমি যে চিকন ডাল যেটা সেটা নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে কষলিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এখানে আমি এই যে ডালগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি একটা প্যানে ডালগুলো নিয়ে নিব। প্রথমে ডালগুলো দিয়ে এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ অনুযায়ী, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, সবশেষে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তো এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু ডালের পরিমাণটা কম বেশি, সেক্ষেত্রে মশলাও পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। তো এখন আমি প্রথমে সমস্ত মশলা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মেখে নিয়ে এখন সব মশলা এবং ডাল খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এইগুলো মশলাগুলো যত ভালোভাবে মাখানো যাবে ডালের স্বাদটা কিন্তু ততই ভালো হবে। আর এই তো কষলিয়ে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। তো এখন একটা ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। এর মধ্যে এই যে ডালে বলক চলে আসছে আর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তো ডালটা কিন্তু অনেকটাই বাকি আছে ফুটানোর জন্য, তো আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্নার শেষে ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে এবার দেখিয়ে দিচ্ছি ডালটা কিন্তু একদম ফুটে গিয়েছে। একটু কাছে থেকে দেখাচ্ছিলাম, ডালটা কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে কিন্তু আরও বেশি করে দিতে পারেন। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি ডালের বাগারটা। তো এখানে আমি রসুন, পেঁয়াজ, জিরা ভেজে তেল সহ ঢেলে দিচ্ছি ডালের মধ্যে। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ, রসুন, জিরা এই তেলের মধ্যেই ডালটা ঢেলে দিতে পারেন, সেভাবেও হবে। তো আমি এভাবে দিয়ে এই যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে ডালটা কিন্তু একদম রেডি। এখন আমি একটু ধনেপাতা অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। তো এখন আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। আর এই ডাল ভুনা দিয়ে কিন্তু রুটি, পরোটা, লুচি এবং সাদা ভাত, পোলাও ভাত এর সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। তো একটু ধনেপাতা কুচি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছিলাম। তো আমার আজকের রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন নিত্য নতুন মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।